আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ সাইদুর রহমান নিরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস। আজকে আমরা কথা বলবো ডেঙ্গু প্রতিরোধে একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্টের ভূমিকা নিয়ে। এ বিষয়ে কথা বলার জন্য এই মুহূর্তে স্টুডিওতে উপস্থিত আছেন Trauma Institute of Medical Assistant Training স্কুলের একজন শিক্ষার্থী। আমরা সরাসরি পরিচিত হয়ে নিব তার সাথে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিবেন।
আসসালামু আলাইকুম, আমি জান্নাত, ট্রমা ম্যাটসের প্রথম বর্ষের একজন শিক্ষার্থী।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
ময়মনসিংহ।
আপনি কোন স্কুল থেকে পড়াশোনা করেছেন?
Afroz Khan school and college.
জান্নাত, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত। শুরুতেই জানতে চাইব ডেঙ্গু কি এবং এটি কিভাবে ছড়ায়?
ডেঙ্গু একটি ভাইরাসজনিত রোগ যা এডিস মশার মাধ্যমে ছড়ায়। এই মশা দিনের বেলা কামড়ায় এবং জমে থাকা অপরিষ্কার পানিতে জন্মায়।
ডেঙ্গুর সাধারণ উপসর্গগুলো কি কি?
হঠাৎ জ্বর, মাথা ব্যথা, চোখ ব্যথা, শরীর ব্যথা, র্যাশ, প্লাটিলেট কমে যাওয়া এসব প্রধান উপসর্গ।
ডেঙ্গু আক্রান্ত হলে প্রাথমিক করণীয় কি?
প্রচুর পানি পান করানো, প্যারাসিটামল দেওয়া, বিশ্রাম নিশ্চিত করা।
একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট এই পরিস্থিতিতে কিভাবে সহায়তা করতে পারে?
রোগ নির্ণয়ে সহায়তা করা, প্রাথমিক চিকিৎসা দেওয়া, ডাক্তারের নির্দেশনা অনুযায়ী কাজ করা এবং রোগীদের আত্মীয়দের সঠিক নির্দেশনা দেওয়া।
ডেঙ্গু প্রতিরোধে একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট কিভাবে জনসচেতনতা বাড়াতে পারে?
ক্যাম্পেইন, লিফলেট বিতরণ, স্কুল কমিউনিটিতে সচেতনতা কর্মসূচি এবং ঘরে ঘরে গিয়ে সতর্কতা চালানো।
আপনি কিভাবে এই কাজগুলোর অংশ হতে চান?
আমি চাই এলাকার তরুণ তরুণীদের নিয়ে একটি টিম গড়ে সচেতনতা কার্যক্রম চালাতে এবং নিজের দক্ষতাকে কাজে লাগাতে।
রোগীর আত্মীয়রা অনেক সময় আতঙ্কিত থাকেন, তখন কিভাবে পরিস্থিতি সামলাবেন?
শান্তভাবে তথ্য দিয়ে বোঝাতে হবে এবং আন্তরিক ব্যবহার করতে হবে।
শিক্ষার্থীদের মধ্যে কি ধরনের প্রশিক্ষণ দেওয়া উচিত ডেঙ্গু প্রতিরোধে?
Emergency response, first aid, communication skill এবং ডিজাস্টার ম্যানেজমেন্ট প্রশিক্ষণ বাধ্যতামূলক করা উচিত।
প্লাটিলেট কমে গেলে কি করণীয়?
রক্ত বা প্লাটিলেট দেওয়ার সিদ্ধান্ত ডাক্তার নেবেন, নিজে থেকে কিছু করা উচিত নয়। ভিটামিন সি ও পানি বেশি খাওয়ানো যেতে পারে।
আপনি কি মনে করেন ডেঙ্গু প্রতিরোধে সচেতনতা বেশি জরুরি না চিকিৎসা?
সচেতনতাই প্রথম প্রতিরোধ, কারণ মশা নিয়ন্ত্রণ করতে পারলেই ডেঙ্গু প্রতিরোধ সম্ভব।
ভবিষ্যতে এই বিষয়ে আপনি কি অবদান রাখতে চান?
আমি চাই নিজেকে এমনভাবে গড়ে তুলতে যেন যে কোনো জরুরি পরিস্থিতিতে দায়িত্ব নিয়ে নেতৃত্ব দিতে পারি।
আপনি যদি ভবিষ্যতের জন্য একটি আদর্শ স্বাস্থ্যসেবা কল্পনা করেন তাহলে সেটি কেমন হবে?
আমি এমন একটি স্বাস্থ্য ব্যবস্থা পরিকল্পনা করি যেখানে প্রতিটি রোগী পাবেন দ্রুত, দক্ষ এবং মানবিক সেবা।
আপনার এই তথ্যবহুল ও দায়িত্বপূর্ণ কথাগুলো নিশ্চয়ই দর্শকদের অনুপ্রাণিত করবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ এই প্ল্যাটফর্মে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য।
প্রিয় দর্শক, আজকের আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম ডেঙ্গু প্রতিরোধে সকলের, বিশেষ করে মেডিকেল অ্যাসিস্ট্যান্টদের ভূমিকা অনেক। সচেতনতা, দায়িত্ববোধ ও প্রশিক্ষণের সমন্বয়ে ডেঙ্গু প্রতিরোধে আমরা সকলে মিলে কাজ করতে পারি। সবাইকে ট্রমা ম্যাটসের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।